Chilahati ওয়েবের বিশেষ আয়োজন আমাদের পাঠশালা আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি চিলাহাটি বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসুন ভিডিওর মাধ্যমে দেখে নেই পুরো স্কুলটি সম্পর্কে।
Chilahati web.
Nilphamari জেলার চিলাহাটি বাজারের পাশে অবস্থিত চিলাহাটি বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত। এটি শিক্ষার আলোক স্তম্ভ হিসাবে গড়ে উঠেছে। তেত্রিশ শতক জমির উপর গড়ে উঠেছে এই বিদ্যালয়। একশো ষাট জন শিক্ষার্থী এবং ছয় জন শিক্ষক শিক্ষিকা প্রতিদিন এখান থেকে ছড়াচ্ছেন জ্ঞানের আলো। প্রতিটি শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকারা স্নেহ আর আন্তরিকতায় পাঠদান করেন। বোর্ডে লেখা, প্রশ্ন উত্তর, পাঠ শোনা, উচ্চারণ ঠিক করা সব মিলিয়ে শেখার পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত। শিশুরা শেখে ভাষা, গণিত, নীতি নৈতিকতা আর সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখতে। বিদ্যালয় প্রতিষ্ঠার প্রথম দিন থেকেই দায়িত্ব পালন করছেন প্রধান শিক্ষক রুহুল আমিন। উনিশশো আটাশি সালের পঁচিশ ফেব্রুয়ারি যোগদান করে তিনি আজও নিষ্ঠা নিয়ে পরিচালনা করে আসছেন প্রতিষ্ঠানের সব কার্যক্রম।
বিদ্যালয়ের মাঠে পানি লাগে থাকে বর্ষাকালে এবং বিদ্যালয়ের সামনে দুটি পুকুর আছে, পুকুরে বাচ্চা কাচ্চারা পড়ে যাওয়ার ভয় থাকে। এই জন্য বাউন্ডারি ওয়ালের প্রয়োজন মনে করি আমরা। এবং বিদ্যালয়টি সুন্দরভাবে পরিচালনা করার জন্য শ্রেণীকক্ষের প্রয়োজন। শিক্ষক যথেষ্ট আছে, কিন্তু শ্রেণীকক্ষ স্বল্পতার কারণে বিদ্যালয় পরিচালনা করার অসুবিধা হচ্ছে।
চারজন মহান মানুষের দানকৃত জমির উপর দাঁড়িয়ে আছে এই স্কুল। মুজিবুর রহমান, অলিয়ার রহমান, রইসুল ইসলাম এবং মোজাম্মেল হোসেন পাইলট। তাদের অবদানে শিক্ষার পথ সুগম হয়েছে হাজারো শিশুর জন্য। জমিদাতা মুজিবুর রহমান এখনও তার নাতি নাতনিকে নিয়ে স্কুলে আসেন। নিজের দানকৃত জমিতে গড়ে ওঠে এই বিদ্যালয় দেখে তিনি গর্বে আবেগে আপ্লুত হন। তবে চ্যালেঞ্জও কম নয়। বর্ষার সময় মাঠে পানি জমে যায়, আবার সামনে থাকা পুকুরের কারণে নিরাপত্তা ঝুঁকিও বাড়ে। বাউন্ডারি ওয়াল না থাকায় কোমলমতি শিক্ষার্থীরা আরও ঝুঁকির মুখে পড়ে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও পিছিয়ে নেই শিক্ষার্থীরা। দৌড়, লাফ, বল খেলা থেকে শুরু করে বিভিন্ন শারীরিক ব্যায়ামে তারা প্রতিদিনই নিজেদের ঝালাই করে নেয়। এই খেলাধুলায় তাদের শরীর ও মন দুটোই করে সতেজ। সাংস্কৃতিক চর্চাও সমানভাবে এগিয়ে এই বিদ্যালয়। নাচ, গান, নাটক, ছন্দের অনুশীলন সবই শিশুদের আত্মবিশ্বাস বাড়ায়, তাদের সৃজনশীলতা বিকশিত করে। এখানেই তারা শিখে প্রকাশভঙ্গি ও মিলনের আনন্দ। শিশুরা কবিতা পড়ে শুদ্ধ উচ্চারণ, ছন্দ ও আবেগে। বাংলা ভাষার সৌন্দর্য তারা অনুভব করে মনের গভীর থেকে। শিশুরা ক্লাসরুমে শেখে নতুন জ্ঞান, খেলাধুলা ও বিনোদনের মজা পায়। আরবি চর্চা ও কোরআন তেলাওয়াতের আলোয় হৃদয় ভরে ওঠে আল্লাহর ভালোবাসায়। যদিও এটি বালিকা নামে পরিচিত, এখানে ছেলে মেয়ে উভয়ে সমান সুযোগে শিক্ষা লাভ করে। সমতার পথেই এগিয়ে চলছে এই প্রতিষ্ঠান। চিলাহাটি বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি স্কুল নয়, এটি মানুষের ত্যাগ, স্বপ্ন আর আলোকিত ভবিষ্যৎ গড়ার গল্প। এখান থেকেই তৈরি হচ্ছে আগামী দিনের আলোর বাহকরা।
News desk, Chilahati web.